চট্টগ্রামের লালদিঘি পাড় নিউ মার্কেট এবং কি আসলে আমানত শাহ মাজারের সামনে যে মোড়, এই মোড় নিয়ে এই যে এখন আমরা আছি যে চট্টগ্রামের আমানত শাহ মোড়, আমানত শাহ মাজারের মোড় এলাকায়। এখানে দেখেন শিক্ষার্থীরা কিভাবে তাদের যে ট্রাফিকের ভূমিকা তারা পালন করতেছেন। দেখেন কিভাবে এই যে মেয়েটি রিক্সাও ঠেলে দিচ্ছে, এত সুন্দর করে আসলে তারা ট্রাফিকের ভূমিকা পালন করছেন। একদিকে সিএনজি, একদিকে বাস, অন্যদিকে রিক্সা, এভাবে কিন্তু তারা ট্রাফিকের যে ভূমিকা পালন করতেছেন। আমি দেখে আসলে মুগ্ধ হয়ে গেলাম যে তারা এত সুন্দরভাবে আসলে যানজটহীন একটা শহর আমাদেরকে উপহার দিবে, এটা আসলে আমরা কখনোই কল্পনা করতে পারি না যে এত সুন্দরভাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করে যাচ্ছেন। হ্যাঁ, এরপরে এখানে আরেকটা মূলত কথা হচ্ছে যে তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। এরা কিন্তু আসলে এক একজন অনেক মেধাবী, অনেক মেধাবী ছাত্র। এখানে কিন্তু যে ছাত্র আন্দোলনে তারা বিজয়ী হয়েছেন, তারা কিন্তু আসলে এখনো রোডে ঘাটে এরা শ্রম দিয়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। এরপরে আমরা চলে আসলাম যে যেটা চট্টগ্রামের লালদিঘি পাড়ে সিনেমা প্যালেস এলাকাতে। সিনেমা প্যালেস এলাকাতেও আমরা দেখতেছি যে ওরা আসলে অনেক সুন্দরভাবে যে আইনশৃঙ্খলা বাহিনী কাজ করতেছেন লালদিঘি পাড় এলাকায় খুব সুন্দরভাবে জহির মার্কেটের মুখে। আসলে একদিকে বাস, অন্যদিকে প্রাইভেট গাড়ি, অন্যদিকে রিক্সা, অন্যদিকে সিএনজি, এভাবে তারা কিন্তু লাইন ভাগ করে দিচ্ছেন। লাইন ভাগ করে করে ওদেরকে আসলে যাওয়ার জন্য সহযোগিতা করতেছেন, যেন কোনো রকমে যেন যানজট না হয়, সেই জন্য তারা খেয়াল রাখতেছেন। এরপরে আসলাম যে আসলে আমরা সিনেমা প্যালেস এলাকায়। সিনেমা প্যালেসের সামনেও দেখেন এই যে ছাত্রী, এই ছাত্রী আসলে কিন্তু কাজ করে যাচ্ছেন। সে এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, একবারে মাঝখানে, একবারে মাঝখানে দাঁড়িয়ে সে কিন্তু নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। এবং কি এখানে শুধু আমি দেখলাম যে দুই থেকে তিনজন আনসার বাহিনী রয়েছেন, আর অন্যগুলো আসলে যে বিভিন্ন কলেজের, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এই ট্রাফিকের ভূমিকা পালন করে যাচ্ছেন। তো মোটামুটি এই নিয়ে চট্টগ্রামের যে যানজট মুক্ত শহর, যানজট মুক্ত শহর আমি অনেকদিন পর আসলে দেখলাম। এটা আমিও আমার বয়সে আমি কিন্তু এত যানজট মুক্ত শহর চট্টগ্রামকে দেখিনি, আজ দেখলাম। তো বন্ধুরা, আজ মূলত কথা হচ্ছে যে এতটুকুই। সবাই আমার পেজে ফলো দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আমার ভিডিওতে কমেন্ট করে দিবেন এবং কি আমাকে উৎসাহিত করবেন আরও নতুন নতুন যেন ভিডিও বানাতে পারি। কারণ আমার মোবাইলে ভিডিও, আমার কোনো ক্যামেরা নেই, মোবাইলে ভিডিও দিয়ে যাই করি, এটি আসলে আমি আপডেট দিয়ে থাকি পেজে। তো আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, আপনারা আমার পাশে থাকতে পারেন। আমার দিকে।